একদিন রাতে অফিস থেকে ফিরতে অনেক রাত হয়ে গেছে, আর কোনো গাড়ি ঘোড়া পাই না। কি বিপদ, কি বিপদ, কি বিপদে পড়লাম আমি, আর কোনো গাড়ি ঘোড়াই নেই। আবার সেই দিন অমাবস্যা রাত, আমি তো জানি না যে সেদিন অমাবস্যা রাত। তারপরে আর কি করার, আমি রাস্তা ধরে হেঁটে হেঁটে আসছি। আসতে আসতে একটা গাড়ি আমার পিছন থেকে হুইসেল মারছে। আমি মনে মনে ভাবছি তো গাড়ি মনে হয় হবে। তে দেখি গাড়ি, তে গাড়ি বললাম আমাকে একটু লিফট দেন, আমি তো চরম বিপদে পড়ছি, আমি তো যাবো সামনের মোড়ে, তে কোনো গাড়ি পাচ্ছি না। এখান থেকে সামনের মোড় প্রায় 10 কিলো হবে, কারণ এই আমার অফিস থেকে এই সামনের মোড় পর্যন্ত অনেক জঙ্গলের রাস্তা, খুব ভয়ঙ্কর রাস্তা। আর মাঝে মাঝে একটা করে মন্দির পাওয়া যায়, মন্দিরে অনেক অনেক ভয় থাকে। গাড়িওয়ালাকে বলছি, ভাই আমাকে একটু লিফট দেন ভাই প্লিজ। গাড়িওয়ালা কোনো কথা না বলে হাত দিয়ে আমাকে ইশারা করলো যে তুমি উঠে বসো, মানে এটা বোঝাচ্ছে। তো আমি ওর ইশারা দেখে আমি উঠে বসলাম। এর খানিকক্ষণ পরে দেখি যে ড্রাইভারের মাথা নেই। আমি তো ভয়ে শিহরণে আমার হাত পাও কাঁপছে যে হায় হায়, আমি কার গাড়িতে চড়লাম, তার মাথা নেই, আমি এখন কি করব। আমার তো ভয়ে গাও ঘেমে একদম ভিজে গেছে, আমি কি করব কোনো কুল পাচ্ছি না। সমানে খালি দোয়া পড়তেছি, সমানে দোয়া পড়তেছি, আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে দাও আল্লাহ। তারপরে কিছুক্ষণ পরে দেখি উধাও, ড্রাইভার নেই, শুধু গাড়ি যাচ্ছে। আমি সমানে দোয়া পড়ছি। এরকম পড়তে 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 সামনে একটা দোকান, মানে গভীর জঙ্গলের মাঝে একটা দোকান আছে, ওই দোকানটা খোলাই আছে। ওইখানে যেয়ে আমাকে এরকম ধাক্কা দিয়ে বের করে দিল। ধাক্কা দিয়ে বের করে দিয়ে গাড়ি অদৃশ্য হয়ে গেল। আমি তো সাথে সাথে ওখানকার মানুষজন আমাকে তুলে মাথা পানি টানি দিয়ে আমি একটু সুস্থ হলাম। পরে উনি সাহেবেরা আমাকে আমার বাসা পৌঁছা দিল। পৌঁছা দেওয়ার পরে পরের দিন আমার খুব জ্বর, জ্বর হওয়ার পরে আল্লাহর রহমতে এখন আমি সুস্থ। তো হ্যালো গাইস, গল্পটা কেমন লাগলো সবাই ভিডিওটা শেয়ার দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।